স্বাস্থ্য সাথী নিয়ে দুর্নীতির অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশে দুর্নীতি রুখতে তৎপরতা। গতকাল পরিদর্শন করেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। ক্যাগ রিপোর্টে ৮টি বেসরকারি নার্সিংহোমের নাম, অন্যতম বারাসাতের একটি বেসরকারি নার্সিংহোম। স্বাস্থ্য সাথী নিয়ে নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। সব বেসরকারি হাসপাতালে জারি হয়েছে নির্দেশিকা। আমরা এই বিষয়ে কথা বলবো। অয়ন শর্মা আমাদের অপুশীল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। অপুর কাছ থেকে বিস্তারিত জানবো। অপু, বারাসাতের একটি নার্সিংহোম যার নাম কিন্তু এই ক্ষেত্রে জড়িত হয়েছে এবং সঙ্গে আরও ৭টি নার্সিংহোম যার কথা কিন্তু সামনে আসছে, বিস্তারিত জানবো এই বিষয়ে।
দেখো দেবাশিস, যে স্বাস্থ্যসাথী দুর্নীতির যে বেসরকারি হাসপাতাল হয়েছিল এরকমই অভিযোগ কিন্তু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিন্তু একটি নির্দেশ জারি করা হয় এবং সেখানে কিন্তু যে আমাদের যে জেলা আছে সেই জেলার কিন্তু যে মুখ্য স্বাস্থ্য আধিকারিক আছে তাকে তদন্তভার দেওয়া হয়। তিনি কিন্তু তার একটি টিম গঠন করে এবং তারপরেই কিন্তু জেলার যতগুলো নার্সিংহোম আছে স্বাস্থ্যসাথী আওতায় যেগুলো রয়েছে সেই সমস্ত নার্সিংহোমগুলিতে কিন্তু তার যে টিম গঠন করে তারা কিন্তু তদন্তভার যায় এবং সেখানে কিন্তু তারা যায়, গিয়ে তারা কিন্তু মূলত খতিয়ে দেখে এবং সেখানে কিন্তু সূত্রের খবর যে ক্যাগ রিপোর্ট আছে সেই ক্যাগ রিপোর্টে বারাসাতের একটি নার্সিংহোম এবং টোটাল যে ৮টি নার্সিংহোমের নাম উঠে আসে এবং তাদের কিন্তু ইতিমধ্যেই তাদের বিষয়ে যে তদন্ত শুরু করেছে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক যে টিম তারা, এবং তারা কিন্তু পরিদর্শনে যায়, বিভিন্ন নার্সিংহোমে যায়। 100% নার্সিংহোমের মধ্যে 80% নার্সিংহোম তারা পরিদর্শন করে এবং সেখানেই ক্যাগ রিপোর্টে ৮টি নার্সিংহোমের নাম উঠে আসে এবং সেখানে কিন্তু বারাসাতের একটি নার্সিংহোমের নামও উঠে এসেছে এবং তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে নার্সিংহোম কর্তৃপক্ষ তাদেরকে স্বাস্থ্য ভবনে ডাকাও হয়েছে এবং যে 7 পেজ আছে সেই 7 পেজে ইতিমধ্যেই কিন্তু যে নার্সিংহোমের কর্তৃপক্ষ আছে তারা কিন্তু ইতিমধ্যেই হাজির হয়েছে বলে জানা যাচ্ছে এবং তারপরে কিন্তু এখনো পর্যন্ত সেই তদন্ত চালিয়ে যাচ্ছে। এবং যে স্বাস্থ্যসাথী গতকাল কিন্তু যে স্বাস্থ্যসাথী নয়া নির্দেশ এসেছে এবং সেখানে কিন্তু বলা হয়েছিল যে পেশেন্ট পার্টি যদি কোনো রোগী যে রোগ নিয়ে ভর্তি হবে এবং সেই রোগী কিন্তু স্বাস্থ্যসাথীতে দেখাতে হবে এবং অন্য কোনো রোগে যে সমস্যা সেই সমস্যা কিন্তু তাই স্বাস্থ্যসাথী কার্ডের টাকা সেই মিলবে না, এমনও কিন্তু নির্দেশ দিয়েছিল। এবং এরপরে কিন্তু তারা কিন্তু তদন্তভার ইতিমধ্যেই চলছে এবং যে ক্যাগ রিপোর্টে জানা যাচ্ছে যে বেসরকারি ৮টি নার্সিংহোম, তার মধ্যে বারাসাতের একটি নার্সিংহোম রয়েছে। ইতিমধ্যেই তারা গোটা বিষয়টি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের তত্ত্বাবধানে কিন্তু তদন্ত চলছে।
একেবারে অনেক ধন্যবাদ অপুশীল, আমাদের প্রতিনিধি বিস্তারিত জানাচ্ছিলেন। ৮টি নার্সিংহোমের মধ্যে উত্তর ২৪ পরগনা সদর শহর বারাসাতে যে নার্সিংহোম একেবারে সরকারি হাসপাতালের উল্টো দিকে এই নার্সিংহোম কিন্তু দুর্নীতির অভিযোগ রয়েছে এবং অবশ্যই সেখানে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা গিয়েছিলেন প্রথম ক্যাগ রিপোর্ট করতে এবং এখন এই মুহূর্তে তাদেরকে স্বাস্থ্য ভবনে ডেকে পাঠানো হয়েছে। কি বলছেন এই বেসরকারি হাসপাতালের চেয়ারম্যান, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
বিষয়টা হচ্ছে, সমস্ত নার্সিংহোম আজকে সুন্দরভাবে স্বাস্থ্যসাথী প্রকল্পটা রূপায়িত করেছেন এবং বিশেষ করে আমাদের স্মল এবং মিডিওকার যে নার্সিংহোমগুলো আছে তাদের বিরুদ্ধে মানে অভিযোগ আমরা কিন্তু সেভাবে পাইনি। কিন্তু তার মধ্যেও দু চারটে জায়গায় যদি কেউ নার্সিংহোমের এই ধরনের ঘটনা ঘটান, তার দায় কিন্তু আমরা সংগঠন থেকেও নেব না, আর স্বাস্থ্য ভবন বা সরকারও সেটা নেবে না। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে আমরাও অনুরোধ করব, যেটা জনগণের টাকা। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সারা বিশ্বের কাছে একটা নজির তৈরি করেছে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য স্বাস্থ্যসাথী প্রকল্প। যেখানে যেখানে ড্রেন হচ্ছে সেই জায়গাগুলো বন্ধ করার জন্য যে ব্যবস্থা অ্যাডভাইজারি নিয়ে এসছে সরকার, আমরা সরকারের পক্ষে আছি, সাথে আছি। এবং যে জায়গাগুলো করতে গিয়ে অ্যাডভাইজারি এনে কারো সার্ভিল্যান্স টিম গিয়ে দেখা যাচ্ছে সাধারণ কোনো নার্সিংহোমের উপরে যেন না অত্যাচার নেমে আসে, যারা অ্যাকচুয়াল দোষী তাদের উপরে ব্যবস্থা নেওয়া হোক, আমরাও এটাও।